হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব সুমেরীয় সভ্যতার সাহিত্য এবং শিল্প নিয়ে। অর্থাৎ সুমেরীয় সভ্যতার সাহিত্য এবং শিল্প কেমন ধরনের ছিল, কোন কোন শিল্পের মানে উন্নতি এক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছিল, এটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এখানে সাহিত্য ও শিল্প সম্পর্কে বলা হয়েছে যে সাহিত্য ও শিল্প, তো বলা হয়েছে প্রাচীন সুমেরে কিন্তু সাহিত্য ক্ষেত্রেও কিন্তু অগ্রগতি লক্ষ্য করা গিয়েছিল বা অগ্রগতি ঘটেছিল। তারা খ্রিস্টপূর্ব 2000 অব্দের কাছাকাছি সময়ে কিন্তু পৃথিবীর প্রাচীনতম সাহিত্য ও মহাকাব্য গিলগামেশ রচনা করেছিলেন। এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে সুমেরীয় সংস্কৃতি নিয়ে, সেখানে বলেছিলাম এখানের যে মহাকাব্যের মধ্যে যেটি বিশেষভাবে উল্লেখিত সেটি কিন্তু গিলগামেশের মহাকাব্য ছিল, যেটা হচ্ছে রাজা গিলগামেশের যে জীবনকে কেন্দ্র করে কিন্তু সেই মহাকাব্যটা কিন্তু রচনা করা হয়েছিল। তো এটাই এখানে বলা হয়েছে যে খ্রিস্টপূর্ব 2000 অব্দের কাছাকাছি এখানে কি হয়েছিল যে পৃথিবীর প্রাচীনতম সাহিত্য এবং মহাকাব্য যে গিলগামেশ কিন্তু রচনা করা হয়েছিল বা রচনা করেছিল। তো এছাড়া বলা হয়েছে যে ধর্মকেন্দ্রিক ও রাজারা জীবন কাহিনী, মানে রাজার জীবন কাহিনী নিয়ে কিন্তু সাহিত্য এখানে কিন্তু রচিত কিন্তু হতো। অর্থাৎ ধর্মকেন্দ্রিক এবং রাজার যে জীবন কাহিনী সেটা নিয়েও কিন্তু এক্ষেত্রে যে সাহিত্য কিন্তু রচনা করা হতো। যেমন গিলগামেশের, রাজা গিলগামেশের জীবনকে কেন্দ্র করে সেখানে গিলগামেশ মহাকাব্য যেহেতু রচিত হয়েছিল, তো ঠিক তেমনই কিন্তু রাজার জীবনকে কেন্দ্র করে বা জীবন কাহিনী নিয়েও কিন্তু এখানে সাহিত্য কিন্তু রচিত হতো। আচ্ছা, নেক্সট বলেছে দেখো স্থাপত্য ক্ষেত্রে, অর্থাৎ এই যে এখানে যে সাহিত্য রয়েছে এবং শিল্প রয়েছে, তো সেই শিল্প থেকেই বলা হয়েছে যে স্থাপত্য সম্পর্কে বলা হয়েছে এখানে সুমেরীয় সভ্যতার মানুষ কিন্তু স্থাপত্য নির্মাণে যথেষ্ট মুনশিয়ানা দেখায়। অর্থাৎ মানে লেখার কাজে বা অন্য যে কোনো কাজে তাদের যে দক্ষতা সেটা বলতেই কিন্তু এখানে এই যে মুনশিয়ানা যে শব্দটা কিন্তু ব্যবহার করা হয়েছে। তাহলে কি সুমেরীয় সভ্যতার যে মানুষেরা ছিল বা যে সুমেরীয় সভ্যতার যে সমস্ত অধিবাসীরা ছিল তারা কি স্থাপত্য শিল্পের ক্ষেত্রে বা স্থাপত্য নির্মাণের ক্ষেত্রেও কিন্তু তাদের যে আর কি দক্ষতা কিন্তু দেখায়। এবং বলা হয় যে সাধারণ তারা গৃহ নির্মাণের পাশাপাশি বিশালাকার কিন্তু অট্টালিকাও আর কি নির্মাণ করত। অর্থাৎ যেমন সুমেরের মানুষেরা, সুমেরীয় সভ্যতার মানুষেরা গৃহ নির্মাণ অর্থাৎ ঘরবাড়ি নির্মাণের পাশাপাশি তারা কি করত, বিশাল ধরনের অট্টালিকাও কিন্তু নির্মাণ করত। আচ্ছা, নেক্সট হচ্ছে চিত্রকলা। তো বলেছে সুমেরীয় সভ্যতার বাড়ি ও মন্দিরের দেওয়ালে কিন্তু বিভিন্ন ধরনের চিত্র অঙ্কিত হতো। যেহেতু সুমেরীয় সভ্যতার যে মানুষেরা ছিল তারা স্থাপত্য নির্মাণের ক্ষেত্রে বা স্থাপত্য শিল্পের ক্ষেত্রে তাদের যথেষ্ট দক্ষতা দেখায়, তো তারা কি করতো, গৃহ নির্মাণ করতো এবং তার পাশাপাশি বিশাল বিশাল অট্টালিকাও কিন্তু নির্মাণ করতো। তো সেক্ষেত্রেই বলা হয়েছে সুমেরীয় সভ্যতার যে সমস্ত বাড়িগুলি তারা নির্মাণ করতো এবং যে সমস্ত মন্দিরগুলি ছিল সেগুলির যে দেওয়ালে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু চিত্র আর কি অঙ্কিত করতো বা অঙ্কিত ছিল। কেমন ধরনের চিত্র ছিল বা চিত্রকলার যে প্রধান যে বিষয়গুলি কি ছিল, বলা হয়েছে জীবজন্তু, গাছপালা প্রভৃতি। অর্থাৎ চিত্রকলার মধ্যে তাদের প্রধান ছিল হচ্ছে জীবজন্তু এবং যে গাছপালা, ঠিক আছে। এছাড়াও সেখানে বলা যায় যে শিল্পের ক্ষেত্রে যে কোন কোন শিল্পের বিশেষ উৎকর্ষতা দেখা যায়। দেখো, শিল্পর মধ্যে এখানে বলা হয়েছে যে সুমেরীয়রা বিভিন্ন শিল্পে কিন্তু দক্ষতা অর্জন করেছিল, অর্থাৎ সুমেরীয়দের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তাদের কিন্তু দক্ষতা তারা অর্জন করেছিল। এখানকার কি বলা হয়েছে যে বস্ত্র শিল্প এবং সেখানের যে ধাতু শিল্প ছিল সেটা কিন্তু বেশ উন্নত ছিল। তাহলে শিল্পের ক্ষেত্রে কোন কোন শিল্প বিশেষ উন্নত ছিল? একটা হচ্ছে বস্ত্রশিল্প এবং আরেকটা হচ্ছে ধাতু শিল্পের ক্ষেত্রে তারা কিন্তু বেশ উন্নত ছিল। এছাড়াও বলা হয়েছে যে টেরাকোটা শিল্পেও কিন্তু তারা বিশেষ দক্ষ ছিল, অর্থাৎ টেরাকোটা শিল্পের ক্ষেত্রেও তাদের কিন্তু বিশেষ দক্ষতার পরিচয় কিন্তু পাওয়া যায়। তাহলে শিল্পের মধ্যে প্রধান শিল্পর বা যে শিল্পের কোন কোন শিল্পের ক্ষেত্রে বিশেষ দক্ষতা দেখিয়েছিল, টেরাকোটা ছিল, বস্ত্রবয়ন, ধাতু শিল্প প্রভৃতি শিল্পের ক্ষেত্রে কিন্তু তাদের বলা যায় যে বিশেষ দক্ষতা ছিল। লাস্ট হচ্ছে যে বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে কি বলা হয়েছে যে সুমেরীয় সভ্যতার মানুষ কিন্তু বিজ্ঞানের কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি কিন্তু ঘটিয়েছিল। তারা কি করেছিল? চাকার ব্যবহার, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিদ্যায় কিন্তু তারা যথেষ্ট আর কি দক্ষ ছিল। অর্থাৎ তারা কোন কোন বিষয়ে যথেষ্ট দক্ষ ছিল? যে চিকিৎসাবিদ্যা, জ্যোতির্বিদ্যা, এছাড়াও তারা চাকার ব্যবহার করে তাদের কিন্তু যে দক্ষতার পরিচয়টা কিন্তু দিয়ে গেছিল। অর্থাৎ প্রথমত এই যে স্থাপত্য, সাহিত্য এবং যে শিল্প রয়েছে, তো প্রথমত সেখানে স্থাপত্য শিল্পে, অর্থাৎ তারা কি স্থাপত্য শিল্প নির্মাণে তাদের যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছিলেন। তারা ঘরবাড়ি নির্মাণের পাশাপাশি বা যে গৃহ নির্মাণের পাশাপাশি তারা কি করতো, বিশাল বিশাল অট্টালিকাও কিন্তু নির্মাণ করতো। তারপর হচ্ছে চিত্রকলা, তো তারা যে গৃহ নির্মাণ করতো, তাদের যে বাড়িগুলি ছিল এবং যে মন্দিরগুলি ছিল সেগুলির দেওয়ালে কিন্তু বিভিন্ন ধরনের কি চিত্র কিন্তু অঙ্কিত ছিল। কেমন টাইপের বা কিসের চিত্রকলার প্রধান বিষয়টি কি ছিল? জীবজন্তু এবং গাছপালা। এছাড়াও শিল্প, কোন কোন শিল্পের ক্ষেত্রে বিশেষ অগ্রগতি লক্ষ্য করা যায়? বিশেষত সেখানে যে ধাতু শিল্প রয়েছে, টেরাকোটা শিল্প রয়েছে, বস্ত্র শিল্প সেগুলি, এবং চিকিৎসা বিদ্যায় বা যে বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রেও কিন্তু যাদের যথেষ্ট কিন্তু দক্ষতা ছিল, বিশেষত চাকার ব্যবহার করতো তারা, তারা জ্যোতির্বিদ্যা থেকে শুরু করে সেখানে যে চিকিৎসাবিদ্যায়ও কিন্তু যথেষ্ট তারা দক্ষতা দেখাতে পারতো। তো এই যে সুমেরীয় সভ্যতার যে সাহিত্য এবং শিল্প রয়েছে, এই নিয়ে কিন্তু আজকের ক্লাস আমার এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টার হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.